আজকে যত বন্দিশালার পিঞ্জিরে হান্ডে আঘাত অগ্নি জ্বালা খুমরাঙা ওই জিঞ্জিরে আজকে যত বন্দিশালার পিঞ্জিরে হান্ডে আঘাত অগ্নি জ্বালা খুমরাঙা ওই জিঞ্জিরে আশুক তুফান বজ্র নিনাদ বাধার পাহাড় বিদ্যুৎ পথ আগুনের খুন্দা মাখিয়া আজকে যত বঙ্গিশালার পিঞ্জিরে হান্ড্রে আঘাত অগ্নি জ্বালা খুন রাঙা ওই জিঞ্জিরে আজকে যত বঙ্গিশালার পিঞ্জিরে হান্ড্রে আঘাত অগ্নি জ্বালা খুন রাঙা ওই জিঞ্জিরে হো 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 যুদ্ধ যদি হবে আবার হাতে অস্ত্র দে ওই হারামের বিষ্মাখাতের বুকে বিধে যুদ্ধ যদি হবে আবার হাতে অস্ত্র ওই হার মেয়ে বিষ্মাখা তেরি বুকে বিধে দে চম্বে আগুন উঠবে তুঁহ লড়বে নবিন তুলবে নিশান বাতা মৈঠে উঠেছে দে সাচ্ছ করে আজকে যত শালার পিঞ্জিরে হান্ড্রে আঘাত অগ্নি জালা খুন রাঙা ওই আজকে যত পিঞ্জিরে আঘাত অগ্নি জালা খুন রাঙা ওই বক্ষ হতে রক্ত ঝরে তক্ত পারু দে রক্ত ঝরে মানতে বৌদ্ধ দুয়ার লোহ কপাট মারে লাথি হেজকা দে রক্ত লোক ওই হায় না দে রক্ত মাখা খুন রক্ত মাখা খুন আজকে যত বন্দিশালার পিঞ্জিরে হানরে আঘাত অগ্নি জ্বালা খুন রাঙা ওই জিঞ্জিরে আজকে যত বন্দিশালার পিঞ্জিরে হানরে আঘাত অগ্নি জ্বালা খুন রাঙা ওই জিঞ্জিরে